রাজার এক যুদ্ধবাজ হাতি ছিল সেই হাতিটি প্রত্যেকটা যুদ্ধে রাজাকে বিজয় এনে দিত এক সময় সেই হাতিটি বুড়া হয়ে গেল রাজা মশাই সসম্মানে ওই হাতিটিকে এক জায়গায় আরাম করার জন্য ছেড়ে দিল একদিন ওই হাতিটি পানি খেতে যেয়ে দিঘির কাদার মধ্যে এমন একটা জায়গায় আটকে গেল যেখান থেকে বের হওয়া ওই হাতির জন্য একেবারে অসম্ভব এদিকে হাতির এই খবর শুনে তো রাজার কলিজা নাড়া দিয়ে উঠল কি করা যায় কিভাবে ওই হাতিকে ওই কাদার মরণ ভাত থেকে মুক্ত করা যায় একাক মন্ত্রী একাক বুদ্ধি দিতে লাগলো কেউ বললো রাজা মশাই ওই হাতিকে অন্য হাতের সাথে রশি দিয়ে বেঁধে টেনে কাদা থেকে বের করা হোক কেউ বলল শত শত মানুষ দিয়ে টেনে বের করা হোক এক একজনের এক এক বুদ্ধি কিন্তু কোন বুদ্ধিতেই হাতিকে কাদার মধ্য থেকে বের করা যাচ্ছে না যতই হাতিটিকে টানা হচ্ছে ততই হাতিটা কাদার নিচে চলে যাচ্ছে এমন সময় সবচাইতে যে বৃদ্ধ মন্ত্রী সে বলে উঠল রাজা মশাই যতই টেকনিক খাটান আর যতই কৌশল খাটান কোন কৌশল আর কোন টেকনিক দিয়ে এই হাতিকে আপনি এখান থেকে বের করতে পারবেন না রাজা মশাই এই হাতিকে বের করতে হলে আমাদের কে ওই কাজটাই করতে হবে যেটা আমরা বিশ বছর আগে করতাম যুদ্ধের দামা বাজিয়ে জিয়ে দেন অস্ত্রে শস্ত্রে সজ্জিত বাহিনীর মাধ্যমে যুদ্ধের মহল তৈরি করে তরবার মন্ত্রীর শত শত সশস্ত্র বাহিনীরা তরবারি হাতে নিয়ে সামনের দিকে অগ্রসর হতে লাগলো তখন কাদার মধ্যে ডুবে থাকা সেই বৃদ্ধ হাতি তার অতীতে চলে গেল আরে আমি তো ওই হাতি যে শত শত যুদ্ধে এই রাজ্যকে বি করেছি আরে আমি তো ওই হাতেই যাকে দেখে শত্রু বাহিনীর সদস্যরা পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে যেত ওই হাতি তার অতীতের বিরত্বের কথা চিন্তা করে বিনা রশিতে ওই কাদার মধ্য থেকে উঠে আসলো প্রিয় ভাইয়ের আমার আপনার মধ্যে ওই হাতির মতো সুপ্ত বারুদ আছে শুধু মনের মধ্যে যুদ্ধের দামামা বাজিয়ে দিলেই বিস্ফোরিত হবে